চুলের নানা রকম সমস্যা, এর একটা দারুণ প্রাকৃতিক সমাধান কিন্তু আছে। চলুন আজ সেটাই জেনে নিই।
সময়ের আগে চুল পেকে যাচ্ছে বা পাতলা হয়ে যাচ্ছে, এটা কিন্তু এখন বেশ কমন একটা সমস্যা।
আসলে আমাদের লাইফস্টাইল আর চারপাশের দূষণই কিন্তু চুলের এই ক্ষতির জন্য অনেকটা দায়ী।
তবে এর সমাধানও আছে, আর সেটা হলো খুবই পরিচিত একটা ফল, আমলকি।
এই আমলকি, যাকে ইন্ডিয়ান গুজবেরিও বলা হয়, এটা কিন্তু চুলের জন্য একটা সুপার ফুড। এর মধ্যে আছে প্রচুর ভিটামিন সি, যা ভালো চুলের জন্য একদম অপরিহার্য।
শুধু তাই না, এতে আয়রনও আছে, যা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে।
আর এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো স্ক্যাল্পকে রাখে হেলদি আর চুল পড়া কমায়। মানে ঠিকঠাক ব্যবহার করলে চুল হয়ে উঠবে আরও মজবুত, ঘন আর প্রাকৃতিকভাবেই কালো।
কিন্তু একটা কথা আছে, রূপ বিশেষজ্ঞরা বলেন কাঁচা আমলকির রস সরাসরি চুলে লাগানো ঠিক না।
তাহলে প্রশ্ন হল, এটা ব্যবহারের সঠিক নিয়মটা কি? খুব সহজ, চারটে ধাপে বানিয়ে ফেলা যায় দারুণ এক হেয়ার রিন্স।
সবচেয়ে জরুরি কথা হলো, শ্যাম্পু কন্ডিশনারের পর এটাই হবে লাস্ট রিন্স। এরপর আর সাধারণ জল নয়।
ভালো ফল পেতে এটা সপ্তাহে অন্তত তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। কিন্তু যাদের স্ক্যাল্প খুব ড্রাই বা শুষ্ক, তারা কি করবেন?
তাদের জন্য পানির বদলে তেল ব্যবহার করাটাই ভালো, মানে আমলকি ভেজানো তেল।
তাহলে মূল কথা হল, আমলকি দারুণ উপকারী, কিন্তু ব্যবহার করতে হবে সঠিক উপায়ে। তাহলে চুলের যত্নে প্রকৃতির এই দারুণ উপাদানটি ব্যবহার করে দেখতেই পারেন।